বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি এখন তায়েফ। আমি আছি এখন মক্কা শহরে। আমি দেখাচ্ছিলাম মক্কা শহরের আশেপাশের চমৎকার দৃশ্যপট। এত সুন্দর সুউচ্চ ভবন, মসৃণ রাস্তা, কত কার, মাইক্রো আর এসি বা হিনো বাসগুলো দাঁড়িয়ে আছে। এখানে নেই কোনো রিক্সা, অটো, ভ্যানের। রাস্তায় এলোমেলোভাবে চলাফেরা করার দৃশ্য। সবাই এখানে সুশৃঙ্খল। রেড সিগন্যাল পড়ে গেছে, সবাই দাঁড়িয়ে যাবে। রাস্তার মোড়ে, রাস্তার কোথাও কোনো ট্রাফিক পুলিশ নেই। এখানে ট্রাফিক পুলিশ লাগে না, প্রত্যেকে আইন মান্য করে চলে। কত সুন্দর দৃশ্যপট। রাস্তায় দেখতে পাচ্ছ সারি সারি খেজুর গাছ আইল্যান্ডে লাগানো হয়েছে। তারা তাদের প্রাচীন ঐতিহ্য লালন করে, ধারণ করে, এটাই তার প্রমাণ। খেজুরের নগরী মক্কা নগরী, খেজুরের নগরী মদিনা নগরী, চির শান্তির শহর মক্কা মদিনা। আমার প্রিয় নবীর বরকতে আজকে সোনা ফলে গেছে সৌদি আরবে। কত উঁচু উঁচু অট্টালিকা, কত সুন্দর রাস্তাঘাট, এটাই আমার নবীর মজেজা। তার প্রেমে মত্ত হয়ে আজ আমরা সারা বিশ্ব থেকে ছুটে আসছি মসজিদুল হারাম, মসজিদুল নববী দেখার জন্য, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করার জন্য আমরা তায়েফ ভ্রমণ করছি। সেটা ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানা বাড়ি। তিনি সেখানে কয়েক দশ থেকে বারো দিন বা মতান্তরে পনেরো দিনের জন্য ধর্ম প্রচার করতে গিয়েছিলেন। কিন্তু এটা একটা নিম গাছ, আমাদের দেশের নিম গাছ, কিন্তু তারা তাকে চিনতে পারেনি। তারা তাকে পাথর মেরে আহত করেছিল, শিশু বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছিল, তাকে পাগল আখ্যা দিয়ে তাকে তাড়া করেছিল। ওয়াও, সামনে দেখো কত বিশাল পাহাড়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর, কত মনোমুগ্ধকর।
মিজান ভাই, আপনার কথা মাইকে হচ্ছে কেন? মাইকে শোনা যাচ্ছে ওনার কথা।
এটা
মাইক অফ করেন।
আসলে বিস্ময়কর। সারি সারি খেজুর গাছ, সামনে বিশাল পাহাড়। এই পাহাড়ের নাম কি?
ও আমার বাম পাশে, হ্যাঁ, জাবালে নূর, এটা ভিডিও কালকে করেছিলাম আমরা। জাবালে নূর, আমার বাম সাইডে এখানে কোরআন শরীফ নাজিল হয়েছিল বন্ধুরা, দেখতে পাচ্ছ জাবালে নূর, মাথাটা হেলে আছে, এটাই জাবালে নূর। এবার স্পষ্ট দেখতে পাচ্ছ বন্ধুরা জাবালে নূর, এখানে আমাদের পবিত্র কোরআন শরীফ নাজিলের স্থান। যে কোরআন না আসলে মক্কাবাসী তথা পৃথিবীর মানুষ কখনোই আলোর মুখ দেখত না। অসভ্যতা থেকে বেরিয়ে এসেছে মানুষ কোরআনের কারণে। কোরআন মানুষকে সত্যের পথ দেখায়, আলোর পথ দেখায়। সেই কোরআনুল মজিদ অবতীর্ণ হয়েছিল এই পাহাড়ে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাই সেই জাবালে নূর, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন তিনি ধ্যান করেছেন। তার জন্য বিবি খাদিজা কতবার খাবার নিয়ে এসেছিলেন, কত কষ্ট করেছেন তারা দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহু আকবার, কত সুন্দর রাস্তা, এটাই সেই জাবালে নূর। জাবালে নূরে ওঠার জন্য এখন রাস্তা তৈরি হচ্ছে। এখানের গুহায় বসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন ধ্যান করেছেন। তার ফলে জিবরাইল আলাইহিস সালাম তার কাছে কোরআনের বাণী পৌঁছে দিতেন। এই সেই কোরআন নাজিলের পাহাড়। সামনে কত সুউচ্চ পাহাড়, কত বাড়ি ঘর, ফ্লাইওভার, আন্ডারপাস, ওভারপাস, চমৎকার মক্কা নগরী সেজেছে এক নতুন সাজে। I am amazed to see it. I am astonished. আল্লাহু আকবার। এই পাহাড়গুলো দেখলে মনে হয় আল্লাহ তোমার সৃষ্টি কত সুন্দর, কত নিখুঁত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলছেন, আমি এই পাহাড়গুলোকে কিলক পেরেক হিসেবে ব্যবহার করেছি যেন পৃথিবী দোদুল্যমান হতে না পারে। রাস্তার আইল্যান্ডে চমৎকার সবুজ গাছ লাগানো আছে। কি বিশাল বিশাল পাহাড় কেটে রাস্তাগুলো তৈরি করা হয়েছে। এটা আমাদের ড্রাইভার সাহেব, ওনার বাড়ি টাঙ্গাইলে, বাংলাদেশে। সৌদি আরবে উনি এখানে চাকরি করেন বাস কোম্পানিতে। বাসগুলো চমৎকার, এসি বাস, এক্সেলেন্ট, পরিবেশ অনেক সুন্দর, আমাদের দেশের মতো নয়।
সালাম।
সারাদিন জার্নি করলেও মনে হবে না যে আমি ক্লান্ত হয়ে গেছি।
টার্মিনালে যায় ওই ইন্ডিয়ান করে ভাড়া
এখনো রাস্তার উন্নয়ন কাজ চলছে।
হ্যাঁ, আমরা বলছি যে আসে।
Okay friends, thanks for watching my page.